বলো তো? আরে আমি ওদিক দিয়ে এক জায়গায় যাচ্ছিলাম, হঠাৎ দেখি কেউ একজন মানে রতনদা রতনদা বলে ডাকছে। আমি দাঁড়িয়ে গেলাম, দেখলাম মিনতি পুকুর ঘাটে। এরপর এগিয়ে গেলাম, খানিকক্ষণ দাঁড়িয়ে কথা বললাম, এই আর কি। তুমি সত্যি বলছো? সত্যি মিনতি তোমাকে সেখানে ডেকেছে? তুমি নিজে থেকে যাওনি? কি আশ্চর্য, আমি মিথ্যে বলবো কেন? মিনতি যে বলল তুমি মিনতিকে দেখে এগিয়ে গেছো, ও দাদার কথা বলেছো। মিথ্যে, ডাহা মিথ্যে বলেছে মিনতি। আমি তাকে দেখে এগিয়ে যাব কেন বলো তো? আমাকে কি পাগলে পেয়েছে যে অন্যের বিবাহিত বউয়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো? রতনদা, একটু মুখ সামলে কথা বলবে, বুঝেছো? সত্য কথা বলতে আবার মুখ সামলানোর কি আছে? যা সত্য আমি তাই বলেছি। ঠিক আছে, কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা আমিও বের করতে জানি। বিশ্বাস না হলে ওই জায়গায় চিত্রা নামের একজন মহিলা ছিল, তাকে জিজ্ঞেস করে দেখো। সে তো আর অন্য কথা বলেছে গো। যাক বাদ দাও, যা বোঝার আমি বুঝেছি। বুঝলে তো ভালোই। এসব ষড়যন্ত্র আমি বের করে দেব, বুঝলে? যা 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 করবার করে নে। আহ, ভয় দেখাবে।
কথা শুনলেন কিছু?
কি শুনবো রে, কি হয়েছে কি?
আজকে দুপুরবেলায় রতনের দোকানে রতন আর কানাই তো তুমুল ঝগড়া।
বলিস কি রে, কিন্তু কেন?
এই, মনে করেন আপনার কাজ হয়ে গেছে, আর দুদিন কথা, দুদিন আর দুদিনের মধ্যেই দেখবেন মিনতি দিদি আপনার বাড়ির উঠানে দাঁড়িয়ে, আর স্বয়ং কানাই এসে, মানে কানাই তাকে এখানে এনেছে।
সত্যি বলছিস? সত্যি বলছিস মদন? সত্যি এমনটা হবে? তুই যদি এটা ঘটাতে পারিস তবে তোকে একটা ভালো পুরস্কার দেব।
আমি মুখে কিছু বলবো না কর্তা, আপনি শুধু দেখে যান এই মদন আরো কি কি করে। হ্যাঁ।
সেটাই তো দেখছি রে মদন, তুই যে এত কাজের সেটা আগে বুঝতে পারিনি রে।
তা বুঝবেন কেন, তখন তো শুধু কানাই কানাই করতেন, শেষ পর্যন্ত সেই কানাই আপনাকে গ্রামবাসীর কাছে অপদস্থ করে আপনার বোনকে নিয়ে পালালো।
এসব কথা আর বলিস না রে মদন, অনেক হয়েছে, আমার আর এসব শুনতে ভালো লাগে না।
কর্তা, এখন আর কোনো মন খারাপ নয়, এখন কেবল খুশি আর খুশি। আগামীকাল আপনার বোন আবারও আপনার কাছে ফিরে আসছে।
বিষয়টা ভাবতে আমার যে খুশি খুশি লাগছে মদন, তোকে বলে বোঝাতে পারবো না।
এ বোঝাতে হবে না কর্তা, আমি এমনি বুঝে গেছি।
হ্যাঁ গো গিন্নি, এসব কি শুনছি বলো তো? তুমি নাকি কানাই আর মিনতির সংসারে আগুন লাগিয়ে দিয়েছ। আজকে পাড়ার দোকানে রতনের সাথে কানাইয়ের যে কি ঝামেলা হয়ে গেল তোমাকে বোঝাতে পারবো না।
এমনটা তো হওয়ারই ছিল। কানাই সেদে সেদে ঝামেলা ঘাড়ে নিল, ঝামেলা তো হবেই। কেন রে বাপু, তোর ওই মোড়লের বোনকে কেন বিয়ে করতে হলো? গায়ে কি আর কোনো মেয়ে ছিল না? বামন হয়ে আকাশে হাত দিয়েছিস, এখন দেখ কেমন করে হাত পুড়ে ছাই হয়।
ঘটনাখানা কি আগে সেটা বলো তো, তোমার এসব কথাবার্তা তো আমি কিছুই বুঝতে পারছি না।
আরে তেমন ঘটনা কিছু না, সেদিন সন্ধেবেলা পুকুর ঘাটে জল আনতে গিয়ে দেখি রতন আর মিনতি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। এই কথাটা আমি আবার কানাইকে গিয়ে বলেছি সরাসরি, মিনতিও তো সেখানেই ছিল। তারপর যা হবার হলো।
বলো কি গো, কানাইয়ের বউটা তো তাহলে তেমন সুবিধের না।
না গো না, বউটা তেমন কোনো দোষ নেই, তবে ওই রতনের হাব ভাব আমার ভালো ঠেকলো না মোটেই।
বউয়ের দোষ না থাকলে তুমি তার নামে এসব বললে কেন?
বলেছি বেশ করেছি, এখন যাও তো এখান থেকে, আমাকে আমার কাজ করতে দাও।
এই মেয়ে মানুষের মনে কখন কি যে আসে সেটা বোঝা বড় দায়।
মেয়ে মানুষের মনকে বোঝা এত সহজ নয় গো।
একদম খাঁটি কথা বলেছ, পুরাই জিলিপির পেঁয়াজ।
কি বললে?
কিছু না গো। কি রে কানাই, তুই আজকেও কচু নিয়ে এসেছিস?
আমি যা খুশি তাই নিয়ে এসেছি, তাতে তোমার কি হে?
ও বাবা, আজকে দেখছি বাবুর মেজাজ বেজায় গরম। কি রে, বউয়ের সাথে ঝগড়া লেগেছিলিস নাকি?
তোমাকে আর কিভাবে বললে তুমি বুঝবে বলো তো পাঁচুদা? কি কারণে তোমরা এমন হাত ধুয়ে আমার পেছনে লেগেছো বলো তো?
যা বাবা, আমি আবার তোকে কি করলাম রে কানাই?
তুমি আজকের পর থেকে আমার সাথে কোনো কথা বলবে না, বুঝলে পাঁচুদা?
কোথাকার রাগ কোথায় এসে ঝাড়ছিস বলতো? সমস্যা হয়েছে তোর বউকে নিয়ে আর রতনকে নিয়ে, এখানে রাগ আমাকে দেখাচ্ছিস কেন?
তুমি, তোমার বউ, আরো অনেকেই আছো যারা আমার সংসারটা ভাঙার অপেক্ষায় আছো, কিন্তু কেন বলো তো?
শোন কানাই, বরদাদা হিসেবে তোকে একটা বুদ্ধি দিই। বাইরের লোকেদের এমন রাগ না দেখিয়ে ঘরের বউকে সামলা। এখানে তোর বউ যদি রতনকে প্রশ্রয় না দিত, রতন কি কথা বলতে সাহস পেত? শেষ না করে উল্টো আমাদের সাথেই খারাপ ব্যবহার করছিস। হ্যাঁ,
মাথা ঠিক নেই গো পাঁচুদা, তুমি কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে, এসব কোনো ব্যাপার না।
এ কি গো, আজ তোমার আসতে এত দেরি হলো কেন? আর এমন খালি হাতে ফিরেছো কেন?
বেচা বিক্রি তেমন একটা হয়নি, তাই কিছু আনতে পারিনি।
তাহলে রাতে খাবো কি? অন্তত এক কেজি চাল তো আনতে পারতে। এত বড় একটা রাত না খেয়ে থাকবো কি করে বলো তো?
একটা রাত না খেলে কি এমন হবে শুনি?
আমার না খেয়ে থাকার অভ্যেস নেই, সেটা তো তুমি ভালো করেই জানো। শাক হোক ভর্তা হোক, অন্তত দুমুঠো ভাত আমার লাগবেই, সেটা জেনেও এভাবে বললে?
অভ্যেস সে তো তোমার কত কিছুরই ছিল না, সেসব যখন বদলে গেছে এটাও ধীরে ধীরে বদলে যাবে।
তার মানে তার মানে তুমি আমাকে না খেয়ে থাকার অভ্যাস করতে বলছো?
প্রয়োজনে সেটাও থাকতে হবে বই কি।
বাহ, দিন দিন দেখছি তোমার অধঃপতন ঘটছে গো। এসব দিন দেখার জন্যই বাড়িঘর ছেড়ে তোমার কাছে এসেছি।
আফসোস হচ্ছে নাকি?
সত্যি বলতে এতদিন হয়নি গো, কিন্তু আজ হচ্ছে।
তাহলে চলে যাও তোমার দাদার কাছে, যেখানে গেলে তোমার সমস্ত সুখ শান্তি আবারও ফিরে আসবে। আমার কাছে থাকলে তো তোমাকে কেবল না খেয়েই থাকতে হবে।
প্রয়োজনে তাই যাব গো। তোমার কাছে যদি সম্মান না পাই তবে কেন পড়ে পড়ে কষ্ট পাবো বলো তো?
একদম ঠিক বলেছ। একে মিনতি, তুই তুই হঠাৎ এই সময় এখানে?
হ্যাঁ দাদা, আমি। কেন, এখানে এসেও কি আমি কোনো ভুল করলাম দাদা? তুমিও কি আমাকে তাড়িয়ে দেবে?
তাড়িয়ে দেব কেন? তাড়িয়ে দেব বলতো বোন? এটা যে তোরও বাড়ি, তুই তোর নিজের বাড়িতে ফিরে এসেছিস, আর এর থেকে আনন্দের আর কি হতে পারে?
আমাকে ক্ষমা করে দাও দাদা, আমি ভুল করেছি। তোমার কথা না শুনে আমি মস্ত বড় ভুল করেছি।
তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস সেটাই আমার কাছে অনেক রে। তুই আবারও আমার কাছে ফিরে এসেছিস, এতেই আমি খুশি। আমার যে কি আনন্দ লাগছে তোকে বলে বোঝাতে পারবো না।
আমি আর কখনো এমন করব না, আমি আর কখনো তোমার কথার অবাধ্য হব না, তুমি দেখো দাদা।
ঠিক আছে, তুই এবারে ঘরে যা, বিশ্রাম নে। এ কমাসে এই শরীরের এ কি হাল করেছিস রে মিনতি।
এমন হবে না, কি খেয়েছো বাড়িতে? চারটে ডাল ভাতও ঠিকভাবে জোটেনি।
থাক মদন, এসব বলার দরকার নেই।
তুই ঘরে যা মিনতি, তোকে এভাবে দেখতে যে আমার ভীষণ কষ্ট হচ্ছে।
ঠিক আছে দাদা, আমি ঘরে যাচ্ছি। আমাকে নিয়ে আর চিন্তা করো না, আমি এখন থেকে শুধু নিজের ভালোর কথাই ভাববো।
বেশ, তাই যা।
আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।